Hey guys, আসসালামু আলাইকুম, it's Molmi from Sports Shop B D. আপনাদের মাঝখানে চলে আসলাম আরেকটি ধামাকাদার ব্লগ নিয়ে। গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমরা হচ্ছে কম দামি প্রোডাক্ট, আপনাদের অনেক ডিমান্ড যে স্টুডেন্ট বাজেটে কিছু প্রোডাক্ট দেখানোর জন্য বা স্টুডেন্ট বাজেটে আপনারা যারা স্টুডেন্ট আছেন তারা টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যে সকল প্রোডাক্টগুলো গতবার আমাদের থেকে পারচেজ করেছিলেন, আমাদের হচ্ছে এক রাত I mean চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা যেমন ডেলিভারি দিই, তেমন আপনারাও চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল প্রোডাক্টগুলো হিউজ স্টক ছিল, এখন শুধু অল্প কিছু স্টক আছে, বেশিরভাগই হচ্ছে এখন সাইজ নেই। এর জন্য আমরা কি করলাম, নতুন করে আপনাদের জন্য এগুলোর যেমন আপনাদের কাছে অনেক ডিমান্ড ছিল, এগুলো প্রাইস কত ছিল, এগুলোর প্রাইস আমরা দিয়েছিলাম হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। এবার দেবো এর থেকেও চিপ রেট, এর থেকে আরো হাই কোয়ালিটি, আরো ডিমান্ডিং কিছু প্রোডাক্ট আজকে আপনাদেরকে আমরা দেখাবো। যদি আজকে দেখাই, মাথা নষ্ট এফ ফিফটি সকল কালেকশন আজকে চলে আসছে। হিউজ প্রোডাক্ট আছে আমাদের গোডাউনে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে জাস্ট স্যাম্পল হিসাবে দেখার জন্য বা স্যাম্পল হিসাবে ছবি তোলার জন্য আপনাদের জন্য আমরা আনছি। যদি আজকে এফ ফিফটির এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই, যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি একেবারে একেবারে অরিজিনাল মাস্টার গ্রেডের কোয়ালিটির কাছাকাছি, হুবহু অরিজিনাল মাস্টার গ্রেডের কোয়ালিটির কাছাকাছি। জাস্ট একটু আমরা দেখাই, দাঁড়ান। এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে, আপনারা অনেকে ভাবতে পারেন যে এগুলো বাংলা মাল, এগুলোর দাম কম, আসলে না। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ভিতরে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, বসনিয়া লেখা থাকবে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের চাইনিজ প্রোডাক্ট। কারণ চায়না ছাড়া এত গুড ফিনিশিং, এত হাই কোয়ালিটির প্রোডাক্ট আজ পর্যন্ত কেউ বাংলাদেশে আনে নাই বা আনতে পারে নাই। আর আমরাই হচ্ছে টপ নচ কোয়ালিটির এই কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসি। ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা থাকে আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টই। আজকে গতবারের থেকে আরো একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আরো একশো টাকা ডিসকাউন্টে উনিশশো পঞ্চাশ টাকায় মাত্র আজকে এই হাইনিক গুলো পাবেন। হাইনিক বলতে পারেন, সেমি হাইনিক বলতে পারেন, যে যাই বলেন না কেন তাই বলতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফুল ব্যান করতে পারবেন। আপনারা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফুললি হচ্ছে ব্যান করা যাবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফুল ফাইবার করা, উপরে ফুললি ফাইবার করা। প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে অনেক হাই, প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে অনেক হাই। আপনারা হচ্ছে এগুলো রাফ এন্ড টাফ খেলতে পারবেন একেবারে মিডফিল্ড থেকে শুরু করে উইঙ্গার, স্ট্রাইকার, যে যেখানেই বলেন না কেন, ডিফেন্ডারদের জন্য হচ্ছে এই বুটগুলো বেস্ট। ডিফেন্ডার থেকে শুরু করে সবাই হচ্ছে এগুলো নিতে পারবেন। স্পাইকগুলো যদি একটু দেখেন, এখানে হচ্ছে খোদাই করে অ্যাডিডাস লেখা আছে, খোদাই করে অ্যাডিডাস লেখা আছে। আর স্পাইকগুলো দেখছেন কতটা গ্লেজি অ্যান্ড কতটা স্মুথ স্পাইকগুলো। স্পাইকগুলো হচ্ছে অনেকটা স্মুথ। এখানে কিন্তু হাত দিয়ে আপনারা ফিলও করতে পারবেন। অনেকে ভাবেন যে ভাই এগুলো নর্মাল, আসলে এগুলো নর্মাল না। এখানে দেখেন অ্যাডিডাসটা হচ্ছে সুন্দর করে এখানে লেখা আছে, এখানে লেখা আছে খোদাই করে এফ ফিফটি। আর প্রত্যেকটা বুটে কিন্তু একটা এক্সট্রা বল রিসিভিং এর পাওয়ার আছে। যদি আমরা একটু দেখাই যে আজকে আজকে হচ্ছে ভিজিবল আমরা দেখাবো। এই দেখেন একটা বল নিলাম, এই বলটা ধরেন যখন কিক করবে, এই দেখেন বল রিসিভের একটা অপশন আছে, বল রিসিভার আছে, অনেক বুট থাকে হচ্ছে প্লেন, আমার কাছে আছে অলরেডি অনেক বুট আছে যেগুলো প্লেন, ওগুলোর প্রাইস আরো কম, কিন্তু এগুলো হচ্ছে বল রিসিভ থেকে শুরু করে সুন্দরভাবে রাফ এন্ড টাফ খেলতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র আজকের রেট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই অফার চলবে শুধু বিজয়ের মাস উপলক্ষে, বিজয় অফার। আপনারা ভাবতে পারেন যে এটা হচ্ছে ষোলো ডিসেম্বরের বিজয়ের অফার। বিজয়ের অফারে মাত্র পাচ্ছেন এই বুটগুলো উনিশশো পঞ্চাশ টাকায়। সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত Available. এইগুলোর আর অনেকগুলো কালার রয়েছে, আপনারা যদি দেখেন ব্লু থেকে শুরু করে ব্লুটা যদি দেখাই, ব্লু দেন হচ্ছে এটা কিন্তু খুবই কিন্তু ডিমান্ড এই কালারটা। এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে মানে পুরো বাঘের মতো একটা ফিনিশিং দেওয়া যায়। এটা হচ্ছে আমাদের ইউরো ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে অনেকগুলো ম্যাচে এটা ইউজ করা হয়েছে। যেমন মেসির গোল্ডেন এডিশনটাও কিন্তু আমাদের কাছে Available আছে। প্রত্যেকটা প্রোডাক্টে আমরা দেখাবো ইউজ কালার আসছে এফ ফিফটির কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে Available আছে। এগুলো সব লো প্রাইসে স্টুডেন্ট বাজেটে আপনাদের জন্য বেস্ট। আপনারা যারা চান যে ভাই আপনি শুধু অরিজিনাল মাস্টার গ্রেড বুট দেখান বা এত দামি দামি বুট দেখান, এই বুটগুলো আমাদের কিনা আমাদের পক্ষে সম্ভব হয় না, তাদের জন্যই হচ্ছে আজকে এই লোয়েস্ট বুটগুলো আমরা নিয়ে আসছি। এই যে এটা যদি একটু দেখান কাছ থেকে, আপনারা যদি একটু দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা দেখছেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ফুল ব্যান্ড, যে কোনো ফিল্ডে যে কোনো জায়গায় আপনারা হচ্ছে সুন্দরভাবে এগুলো খেলতে পারবেন। এটা হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত Available আছে। এটার প্রাইসও পড়বে মাত্র, এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। সাথে এক জোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে সাথে। প্রায় এই সক্সটা হচ্ছে আমরা দেড়শো টাকা দুশো টাকা বিক্রি করে থাকি। এরকম একটা স্পোর্টসের প্রিমিয়াম সক্স থাকবে, এটার প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। গত ভিডিও কিন্তু আমরা দুই হাজার পঞ্চাশ টাকা এগুলো রেট দিয়েছিলাম, কিন্তু এই ভিডিওতে প্রোডাক্টের প্রাইস আরো ডিসকাউন্ট আপনাদেরকে করে দিয়েছি, কারণ আপনারা হচ্ছে বিজয়ের অফার চাচ্ছেন বা নানান প্রোডাক্ট আমাদের কাছ থেকে দেখতে চাচ্ছেন যে ভাই আমাদের বাজেট একটু কম বা লোয়েস্ট বাজেটে চাচ্ছি, এক পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে চাচ্ছি। অনেকেই নক করে বলেন যে ভাই পনেরোশো টাকা দামের বুট দেখান, বারোশো টাকা দামের বুট দেখান। আসলে কিছু প্রতারক চক্র বের হয়েছে, আপনারা যদি দেখেন কিছু প্রতারক চক্র বের হয়েছে যারা এগারোশো পঞ্চাশ টাকায় বারোশো টাকায় হচ্ছে বুট বিক্রি করে। আসলে তারা শুধু আপনাদের কাছ থেকে কি করবে, ডেলিভারি চার্জটা নিবে, প্রোডাক্টটা আপনাদেরকে দিবেই না, টাকাটা শুধু মেরে দিবে অনলাইনে। তো এর জন্য আমরা কি করেছি, আমরা কিন্তু কোনো ডেলিভারি চার্জ নেই না, আমরা হচ্ছে সর্বনিম্ন পাঁচশো সর্বোচ্চ এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আপনার ভালো লাগলে তখনই আপনি পে করবেন, এর আগে আপনাকে এক টাকাও পে করতে হবে না। অবশ্যই পেমেন্ট করার আগে আমাদের অফিসিয়াল গ্রুপ আপনারা ভিজিট করে আসবেন, যেখানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজারের মতো মেম্বার আছে। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, স্পোর্টস শপ বিডির অফিসিয়াল ফেসবুক পেজ দেখে দেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করবেন অথবা অর্ডার করবেন। এই প্রোডাক্টটা যদি দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে একেবারে হচ্ছে হাই প্রিমিয়াম কোয়ালিটি। আজকে হচ্ছে ভিতরের কন্ডিশনটাও আমরা দেখাই দিব। আপনারা অনেকে ভাবেন যে ভাই কম দামে দিচ্ছেন, ভিতরে মনে হয় কাপড়ের, আসলে না। এই দেখেন এই ইয়াটা দেখছেন, সুতুলিটা আপনারা দেখছেন কতটা প্রিমিয়াম, ভিতরে খোদাই অ্যাডিডাস লেখা আছে, ভিতরে দেখেন সম্পূর্ণ ফাইবার করা, ভিতরে পানি লাগলেও কিছু হবে না, পুরোটা বুট সম্পূর্ণ ফাইবার করা। আর আমাদের দোকানে আসার জন্য অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের বিল্ডিং এর পঞ্চম তলায় চলে আসলে আমাদের পাবেন। লিফটের চার আর ফ্লোরের পাঁচে চলে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। এটা হচ্ছে গুলিস্তানের, আপনারা যদি হচ্ছে পার্টি অফিস দিয়ে আসেন, বারবার আপনাদেরকে বলে দিচ্ছি, পার্টি অফিস দিয়ে আসলে হচ্ছে হাতের ডান পাশের বিল্ডিং, আর যদি বেলপট্টি দিয়ে আসেন তাহলে হচ্ছে হাতের বাম পাশের বিল্ডিং এর পঞ্চম তলায় উঠলেই হবে। কাউকে জিজ্ঞাসা করবেন যে ভাই পুরান বিল্ডিংটা কোনটা, সমবায় টুইন টাওয়ারের পুরান বিল্ডিং কোনটা অথবা মসজিদ মার্কেট কোনটা। এখানে হচ্ছে চারতলায় পাঁচতলায় হচ্ছে দুইটো মসজিদ আছে, মানে একটা মসজিদের দুইটাই শাখা আছে। আপনারা চাইলে এখানে চলে আসলে আমাদেরকে পাবেন। এটারও সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটাও হচ্ছে আপনাদের জন্য মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এটা কালারটা কিন্তু জোস একটা কালার, এই কালারটা হচ্ছে খুবই জোস এবং খুবই প্রিমিয়াম কালারটা, ব্লু কালারের মধ্যে একটি কালার, এখানে হচ্ছে হাত দিয়ে ভিজিবল করা যাবে। কোয়ালিটি অনেক হাই আনছি এবারে, কোয়ালিটি গুলো প্রত্যেকটা কোয়ালিটি এবার অনেক হাই আনছি আপনাদের জন্য, কারণ আপনারা হচ্ছে এখন শীতের সময় নানান ফিল্ড ভিজা বা ফিল্ড গুলো হচ্ছে ভালো থাকে না, এর জন্য একটু হাই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট একটু লো বাজেট আপনাদের জন্য আনছি। এটাও হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়ে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করুন, কারণ আমাদের হচ্ছে স্টক সীমিত, স্টক সীমিত। এই প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু আর এক সপ্তাহ বা চার পাঁচ দিন এরকম থাকবে, এরপর কিন্তু আপনারা পাবেন না। হিউজ কার্টুন আছে, হিউজ স্টক আছে, আপনারা শুধু অর্ডার করুন আর হচ্ছে এই প্রোডাক্টগুলো লুফে নেন। প্রোডাক্টটা হচ্ছে এই দেখেন, প্রোডাক্টের কোয়ালিটিতে দেখছেন, প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে খুবই হাই, খুবই হাই, টপ নচ কোয়ালিটি। এগুলো প্রত্যেকটা বুটই হচ্ছে ফাইবার বুট। হ্যাঁ, ব্যান করে যে কোনো ফিল্ডে যে কোনো ভাবে আপনারা এই দেখেন, আপনারা যদি আমার দোকানে আসেন, আমাদের দোকানে চলে আসলে কিন্তু একটা ছোটখাটো প্লেগ্রাউন্ড বা ছোটখাটো ফিল্ড পেয়ে যাবেন। দেখেন ফিল্ডের মধ্যে আপনারা এখানে জুতো পরে লাফায় ফুটবল দিয়ে খেলে তারপর হচ্ছে জুতা নিয়ে যাবেন, এর আগে জুতা টুতা নিতে হবে না। এটারও সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এরপর Twenty four carat gold edition, আমরা বলে থাকি twenty four carat golden edition premium. এই বুটটা দেখেন, এই বুটটা আমরা যখন হচ্ছে নামাইছি, নামানোর আগে আলহামদুলিল্লাহ দোকানেই প্রায় মনে হয় আট দশটা প্রোডাক্ট সেল করে ফেলছি। আর আলহামদুলিল্লাহ পাইকাররা তো নিচ্ছেই, পাইকাররা নিচ্ছে, রিসেলাররা নিচ্ছে, আমাদের থেকে নিয়ে নিয়ে হচ্ছে ভালো একটা অ্যামাউন্টে কিন্তু সেল করতেছে বা ভালোভাবে তারা বিজনেস করতেছে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে যে এই প্রোডাক্টটা যদি আপনারা নেন চাইলে হচ্ছে আপনারা নিতে পারবেন। দেশ বিদেশ থেকে হচ্ছে যে যেখানেই থাকেন, আমরা সারা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরেও হচ্ছে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ইউরোপ থেকে শুরু করে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়াতেও হচ্ছে আমাদের প্রোডাক্ট যায় আলহামদুলিল্লাহ। ওই ক্ষেত্রে আপনারা খুব দ্রুত অর্ডার করবেন, আপনার কাঙ্ক্ষিত সেই পছন্দের মানুষটার কাছে আমরা বুটটা পাঠিয়ে দিব, সে আপনাদেরকে ডেলিভারি করে দিবে। অথবা আপনারা যদি আমাদের মাধ্যমে হচ্ছে দেশের বাইরে প্রোডাক্ট নিতে চান, ওই ক্ষেত্রে অবশ্যই কার্টুন আকারে নিতে হবে। মিনিমাম হচ্ছে এক কার্টুন, দুই কার্টুন, পাঁচ কার্টুন নিতে হবে। তাহলে হচ্ছে আমরা দেশের বাইরে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠাতে পারবো বা দেশের বাইরে আমরা নিজ দায়িত্বে ডেলিভারি করবো। এই প্রোডাক্টটা যদি একটু দেখাই, এই প্রোডাক্টটাও কিন্তু ফুললি ফাইবার প্রোটেকশন করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা। এই প্রোডাক্টটা যদি একটু দেখাই আমরা কাস্টমারকে বা আপনাদেরকে যদি দেখাই, আপনারা তো আমাদের কাস্টমার না, আপনারা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় ভাই বা আমাদের প্রাণপ্রিয় বোনেরা যারা হচ্ছে দেখে তার পছন্দের মানুষের জন্য অর্ডার করেন বা ভাইয়ার জন্য অর্ডার করেন বা হচ্ছে দুলাভাইয়ের জন্য নেন, যার জন্যই নেন না কেন, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই। এগুলো গিফট করার জন্য বেস্ট, কোয়ালিটিও খুবই ভালো। অ্যান্ড নিকগুলো যদি একটু দেখেন, হাই নিকগুলো যদি একটু দেখেন, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি কতটা হাই। প্রত্যেকটা এটার ফুল কালারটি হচ্ছে গোল্ডেন। আমার নিজের কাছে পার্সোনালি ভালো লাগে, আমি নিজে হচ্ছে এগুলো মাঝে মাঝে ইউজ করি, মাঝে মাঝে খেলার জন্য ইউজ করে থাকি। তো আপনারা যারা যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে আবার একটু দেখিয়ে দিই। প্রোডাক্টগুলো হচ্ছে সাইজ হবে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত Available হবে। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে original master grade quality, grade quality. প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে গ্রেড কোয়ালিটি। এগুলো কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড ভেবে আপনারা ভুল করবেন না, এগুলো হচ্ছে grade quality product, fully fibre protection করা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস পড়বে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করতে যাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডার করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে অর্ডার করে আপনার পছন্দের প্রোডাক্টটা লুফে নিন। Thanks for watching this video. If you like this video and share this video. আসসালামু আলাইকুম।